আজকে হলো শুক্রবার। কাল তো রাত্রিবেলায় ঘুমোতে ঘুমোতে দেখলেই সাড়ে বারোটার সময় আমাদের ওদের ঘর থেকে আসা হয়েছে। তো সেই না ফার্স্টে যখন ঘুমালাম ঘুম আর কোনো মতেই হচ্ছে না, সে চোখ লাগতে লাগতে মনে হয় দেড়টা দুইটা বাজলো। আর আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেখি সাড়ে আটটার উপরে বেজে গেলো। তো উঠেই তো চক্ষু চড়ক গাছ, এদিকে বরমশাইয়ের আজকে বাজার বার, তো কী করব কি না বুঝে উঠতে যেন পাচ্ছি না। তো এদিকে দেখো কালকে আবার বাজার থেকে ও ওই যে ইয়েটা সার্ফটা নিয়ে আসলো, আর এই যে পতঞ্জলির সাবানগুলো এতটা ভালো, আমার আগে বিশ্বাস করবো না বলে দুইটা নিয়েছিল, আমার মনে হয় প্রায় আমার কুড়ি দিনের উপরেও চলে গিয়েছিল, আরও বেশি হবে। তবে এবারে কিন্তু হিসাবটা রাখবো আমার একটা সাবান কতদিন যায়। ভীম সাবান তো এত পরিমাণে গলে, পতঞ্জলিরটাও গলে, কিন্তু অনেকটা ভালো সাবানটা, অত ইয়ে হয় না ভীম সাবানের মতো। আর এদিকে দেখো সার্ফটা এখন এই কৌটোটার মধ্যে নিয়ে নিলাম। আগে তো সার্ফের কৌটো আরেকটা ছিল, একদিন উপর থেকে পরে একদম কৌটোটা মুখটা ভেঙে গেছিলো, তো তার জন্য আমার এটার মধ্যে এখন রাখতে হচ্ছে। কয়েকটা আবার কাপড়ও কাচবো, ওই যে কালকে কাপড়টা পরেছিলাম, তারপর তোমাদের দাদাভাইয়ের কয়েকটা গেঞ্জি ফেঞ্জি আছে, তো ওগুলোও কিন্তু ইয়ে করবো। আর ভাগ্যিস দেখো কালকে গ্যাসটা মুছে রাখাতে আমার ভালোই হয়েছে। আর আমি সবসময় আগের দিনই মুছে রাখি, এবার কাজ থাকুক বা না থাকুক, আগের দিন মুছে রাখলে পরের দিনকে আমার অতটা চাপ পড়ে না। তো গ্যাস তো ঢাকা ছিল, ঢাকনাটা তুলে এবারে দেখো বান্না টান্নাগুলো লাগিয়ে নিচ্ছি। এবারে তো আমি ঝটপট করে কিন্তু এদিকে চাও বসিয়ে দিতে পারবো, রান্নাও বসাতে পারবো। তবে হ্যাঁ আজকে আর চা খাবো না, তোমাদের দাদাভাইও বলছে কালকে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, ওর নাকি একটা গ্যাসের মতো একটা কীরকম হয়ে আছে, তো গ্যাসের ট্যাবলেট খেয়েছে, ও বলছে নাকি খাবে না আজকে চাটা, তো তাই জন্য চাটা দিলাম না। আর এদিকে দেখো এবারে কালকের যে বাসন কোসনগুলো ধোয়া ছিল দুপুরের, এগুলো তো আর আমার রান্নাঘরে তো রাত্রিবেলায় আসেনি, ওদের ঘরেই আমার কেটে গেল, তো তাই জন্য আর এই বাসন কোসনগুলো আমার গুছানো হয়নি। তো সেই বাসন কোসনগুলো এখন গুছিয়ে নিচ্ছে, কারণ সকাল থেকে তো আবার পড়বে বাসন কোসন। তাই এদিকে চলো আর দেরি না করে ভাতটা বসিয়ে দিই। তার জন্য এদিকে দেখো ভাতের জলটা বসিয়ে চালটাই করে ভালো করে কিন্তু চালটাকে ধুয়ে নিচ্ছি। এই যে চালটাকে দিয়ে কিন্তু একটু চেলে নিয়েছি, চেলে নিলে না চালটা ধুতে গেলে অতটা ইয়ে হয় না, অত বারবার করে ধুতে লাগে না, এই তিন চারবার ধুয়ে নিলে হয়। তোমরা আবার অনেকে কমেন্টে বলেছিলে তিনবার নাকি চাল ধুতে নেই, তো আমি আবার কোনো কোনো সময় না চারবার ধুয়ে নিই, কোনো কোনো সময় তিনবারও ধুই, মনে থাকে না। তো এদিকে চলো সংসারের কাজে ছুটে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলাম, তাই জন্য আবার এদিকে জলটা খাওয়া হয়নি। এবারে একটা গ্লাস জল খেয়ে নিলাম, খেয়ে এদিকে এই দুইটা কাপড় শুকিয়ে মানে শুকায়নি, কালকে রাত্রেবেলা আবার ইয়ে করেছিলাম, তো এগুলোকে এবারে এখন গুছিয়ে ইয়ে করে রাখছি। এই যে দেখো গুছিয়ে নিয়েছি। তো এদিকে তোমাদের দাদাভাইও এখন মুখ টুক ধুয়ে নিল, ওকে বললাম জলটা খেতে। আর আমি এদিকে উঠে আগে মেশিনটা চালিয়ে দিয়েছিলাম যে আমার কাপড়গুলো আগে কাঁচা হয়ে যাক। তো এবারে এই কাপড়গুলোকে এখন কেচে দিচ্ছি। এই যে দেখো আর কালকে জানো তো সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সন্ধ্যার পর থেকে কিন্তু দিনটা খুব ভালো করেছে। আর দেখবে একটা অনুষ্ঠান করলে সারা দিন রাত যদি এরকম বৃষ্টি থাকে ভালো লাগে না, একটা লোকজন আসবে। তো ভাগ্যের সন্ধ্যার পর থেকে কিন্তু আর বৃষ্টি হয়নি। তো এদিকে দেখো এবারে বসে পড়লাম কাটাকুটি করতে। আজকে কী রান্না করবো বুঝে উঠতে পারছি না, কারণ ফ্রিজে একটা সবজিও নেই, শুধু একটা সবজি নেই বললে ভুল হবে, শুধু ওই মোচাটা ছিল। তো মোচাটাকে ভাবছি এখন যদি মোচার বটি বানাই তাহলে আবার ঘরে ঘিটা নেই, আমার ঘিটা না দিলে ভালো লাগবে না। তো ভাবলাম মোচাটাকে রেখে দেবো, দুপুরবেলা না হয় বড়া করে নেবো। আর একটু আলু কেটে নিয়েছি, সাদা আলুর চচ্চড়ি বানাবো। এটা যদিও রুটি বা লুচির সাথে ভালো লাগে, তারপরে আমি করবো। আমি দেখেছি এরকম অনেকের ব্লগে, কলকাতার দিকে বিশেষ করে এগুলো খাওয়া হয় এই সাদা আলু চচ্চড়িটা, আমি অনেকের ব্লগে দেখেছি। তো তাই জন্য আমার ইচ্ছে হলো বানাতে। আমি আগেও একদিন বানিয়েছিলাম, তবে সেটা রুটির সাথে খাওয়া হয়েছিল। তো এদিকে দেখো এবারে আলু কয়েকটা কেটে নিয়েছি, বেশি কাটিনি, কয়েকটাই কাটলাম আলুটা। আর এদিকে দেখো কাটাকুটি যেহেতু শেষ, ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম এগুলোকে। আর এই যে দেখো কয়েকটা আলুই কিন্তু নিয়েছি, কারণ ও বেশি খেতে চাইবে না, তো তাই জন্য অল্প করেই নিলাম, শুধু শুধু ফেলে তো লাভ নেই বলো। তো এদিকে আলুটাকে কড়ার মধ্যে তেল, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন মোচাটা তো ছাড়িয়ে নিলাম, মোচাটাকেও একটু সেদ্ধ করে নেব, তাহলে দুপুরবেলায় বড়া ভাজতে গেলে আমার আবার ওই একবারের কাজ যে দুবার করা এগুলো আর করতে হবে না। এদিকে এবারে দোকানের জলগুলো ভর্তি করে নিয়েছি, দেখো তিনটা বোতল। তো তিনটা বোতলই ভাবছি, তিনটা কি চারটা বোতল, তো ও বলছে আবার তিনটা, মানে এতগুলো বোতল দিতে লাগবে না, দুইটা বোতল রেখে দেওয়ার জন্য, আবার না হয় কালকে নিয়ে যাবে বা দুপুরে নিয়ে যাবে লাগলে। তো তাই জন্য দুইটা বোতলই কিন্তু ওকে এখন দেবো। এদিকে আমি আবার যখন কাটাকুটি করতে বসলাম, আমার শাশুড়ি মা বলছিলো শাশুড়ি মাকে একটা ব্যাগ বের করে দেওয়ার জন্য, শাশুড়ি মা নাকি আবার বেড়াতে যাবে। তো বেড়াতে যাবে যেহেতু বলছিলো, আমি বলেছিলাম ওই বড় ব্যাগগুলো আমি যেন সময় বাপের বাড়িতে গেলে নেই, তো ও বলছে না এগুলো না এরকম ব্যাগ দেওয়ার জন্য, তো তাই জন্য এই এই ব্যাগটাই এখন দিলাম। চলো শাশুড়ি মাকে দিয়ে আসি। তো শাশুড়ি মাকে দিয়ে এসে এই যে দেখো এখন আমি এখন ওই যে মানি প্ল্যান্ট গাছটার মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছি। আগে তো এই গাছটা ছোটো একটা টবের মধ্যে ছিল, তো সেদিন এগুলো কালকে, সেদিন না কালকে এই গাছগুলোকে একটু ঠিকঠাক করে নিয়েছি। আর কাল রাত্রিবেলায় এরকম ইয়ে করে বেঁধে ও তোমাদের দাদাভাই উপরে আমাকে তুলে দিয়েছে।
এদিকে ফ্রিজের মধ্যে নেই সবজি, সবজিও একদম পুরো ফ্রিজ খালি হয়ে গেছে। তো বিকেলের দিকে গিয়ে বাজারটা করবে, আজকে যেহেতু বাজার বার। আর এদিকে এখন কি রান্না করব, আর একটা শুধু মোচা ছিল,
মোচাটাকে এখানে সিদ্ধ করে নিয়ে, তো এটা এখন করব না, দুপুরের দিকে করব। আর এদিকে এখন বরের জন্য বসালাম কারকল ভাজি, আর এদিকে বসিয়েছি আলুর চচ্চড়ি, সাদা আলুর চচ্চড়ি, হলুদ টলুদ ছাড়া করলাম। এটা আমার বেশ ভালো লাগে, তবে এটা কিন্তু লুচি রুটির সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো কিছু নেই যেহেতু, তাই ভাবলাম যে না এটাই করে নিই। আর এদিকে কাপড় চোপড়ও ধুয়েছি, আজকে আর তেমন কাপড় ছিল না, কালকেরও কাপড় ছিল শুকায়নি। রান্নাঘরের যে নেতাগুলো ধরার ওইগুলো সব কিছু নিয়ে রোদে দিয়ে আসলাম। আর কালকে ওই যে আমার জায়ের ছেলের বার্থডে ছিল, ওইখান থেকে আসতে শুতে শুতে আমাদের পুরো একটা বেজে গেলো। ওইখান থেকে খাওয়া দাওয়া করে আসলাম সাড়ে বারোটা, তারপর ঘুম আসছিল না, ঘুমোতে ঘুমোতে মনে হয় দেড়টা বাজলো।
তো এদিকে কতগুলো জুতো জলের বোতল খালি করলাম, যে জলের বোতলগুলো এখন ভর্তি করে নিয়েছি, ফ্রিজে দিলাম কয়েক কতগুলো জলের বোতল। কালকে তো এগুলো ওই যে ফ্রিজের মধ্যে এনে রাখলো, তো এগুলো আরও বাকি রইলো, এখানেও আছে আমার ফ্রিজের মধ্যেও আরও। এবার এগুলোকে ইয়ে করে নিই, নামিয়ে নিই, নামিয়ে তারপর এদিকে বরকে কারকলটা বাজি হয়ে গেলে বরকে খেতে দিই। এত পরিমাণে রোদ দিয়েছে, রোদটা দিয়েছে ভালো হয়েছে, না হলে আবার কাপড় চোপড়গুলো শুকাবে না, তাই একদিকে রোদটা দিয়েছে যে খুব ভালো হয়েছে। তো চলো আমার আলুর চোখা হয়ে গেছে, গ্যাসটা দিলাম অফ করে, এবার তরকারিটা নামিয়ে নিই এখন। তো পরিমাণে গরম।
এরকম চচ্চড়ি কে খেয়েছো কমেন্টে কিন্তু বলবে, দেখবে। পুরো রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদেরকে একটু বলেই দিই। ফার্স্টে তো বলেছিলাম ওই যে কড়ার মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়নটা দিয়ে আলুটা একটু ভাজি ভাজি করলাম, বেশি একটা লাল লাল করিনি আলুটা, কিন্তু এটা কিন্তু আমি হলুদ ছাড়া রান্নাটা করেছি। এটা হলুদ ছাড়াই নাকি করতে লাগে সাদা আলু চচ্চড়িটা, হলুদ দিয়েও করা যায়, তবে আমি দেখেছি হলুদ ছাড়াই করতে। তবে এর মধ্যে যেটা দিতে লাগবে সেটা হলো গিয়ে টমেটো, তো তাই জন্য টমেটোটা দিয়ে কিন্তু ইয়েটা করলাম। টমেটো আবার আমার ঘরে ছিল না, তো আমার কাকি শাশুড়ি ঘর থেকে আবার টমেটোটা আনলাম। বললাম না ফ্রিজের মধ্যে সবজি নেই, না হলে কোনো কোনো সময় দেখবে আমার ঘরের মধ্যে নষ্ট হয়, এরকম হয়। যখন তোমার দরকার লাগবে তখন দেখবে পাবে না। তো কাকিমুনির ঘর থেকে আবার একটা টমেটো নিয়ে আসলাম, এনে রান্নাটা কিন্তু করেছি। তো ওই যে মশলা কিছুই না, শুধু নুন দিয়েছি, আর আলুগুলো যখন একটু একটু ভাজি হয়ে গেছে তখন টমেটোটা কেটে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা দিয়ে বেশ এতটুকু নামানোর আগে একটুখানি চিনি দিয়েছি। বেশি একটা ঢেলে ঝোল হয় না, একটু শুকনো শুকনো হয় দেখলি। তো এটা যার যার মতো করে, বেশি ঝোল দিলে ভালো লাগবে না। অতটুকু কিন্তু রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগে আমার খেতে। লুচি পরোটা হলে তো আর কোনো কথাই নেই, নিরামিষ দিনে তো দুর্দান্ত একটা রেসিপি এটা। তো এদিকে দেখো এবারে রান্নাবান্না যেহেতু শেষ, এখন আর কী রান্না করবো, আর মোচা তো রান্নাই করবো না, দুপুরবেলায় বড়া ভাজবো। ফ্রিজে সবজি থাকলে আর একটা কোনো কিছু করতাম ঠিকই, কারণ এক তরকারি দিয়ে তো আর হতো না। বিশেষ করে যেহেতু আলুর তরকারি করেছি, আমার ভালো লাগে, তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না আলু। চিকেনের মধ্যে যা আলু দিই তোমাদের দাদাভাই যদি হাতে কোনো একটাকে দুইটা খাই, অনেক সময় একটাই খাবে, আর আমি সব আলু খাই, কিন্তু আমার এতটা ভালো লাগে খেতে। তো এদিকে দেখো এবার এই জায়গাটা ঝাড় দিতে গেলাম, আর হাতের মধ্যে ওই যে দরজার পেছনের দরজার সামনে দিয়ে যে সাইড অ্যাঙ্গেল লাগানো থাকে, পেছন দিয়ে তো লোহাগুলো বের করানো, ওই এগুলোর মধ্যে এত পরিমাণে বাড়ি খেয়েছি জুড়ে একটা, মানে আমার হাড্ডিটার মধ্যে গিয়ে লাগলো, মানে ব্যথা ব্যথা করছে। তো এদিকে দেখো মানে বলে না বিপদ যে বলে কয়ে আসে না, ওই জায়গাটা গেলাম পরিষ্কার করতে, যেয়ে ফিরতে গেলাম তখনই আমার হাতটার মধ্যে লাগলো। কে জানতো এরকমটা হবে। ঘরটা ঝাড় দেবো, তো তার আগে ভাবলাম যে না এই র্যাকটাকে একটু নিজ সাইড ফাইডগুলোকে একটু মুছে দিই। আজকে আর কোটোকাটিগুলো মুছবো না, সেদিন তো কোটোকাটিগুলো মুছেছিলাম, তাই পুজো তো চলেই আসছে, এবার পুজো তাড়াতাড়ি, পুজোর এদিকে আবার ঘর টর ঝাড়াঝুড়ি এগুলো আবার করতে লাগবে। তো যাক কয়টা দিন যাক, তবে এতটা আমার চাপ পড়ে না। তবে ও কী বলতো, ওই সব কিছু ঝাড়াঝুড়ি দিয়ে আবার সব কিছু মুছে মুছে মানে জিনিসপত্র আবার জায়গা মতো পাতা, ওইগুলো ঠিক দুদিন লেগে যায়। আর কথা হলো গিয়ে সেই মানে অনেকটা সময়ও লাগে, কিন্তু শুধু ঘর ঝাড়া নিয়ে থাকলে তাহলে দেখবো অতটা সময় লাগে না। রান্না বান্না করা, একা হাতে সমস্ত কিছু করে তারপর গিয়ে এই ঘরটর ঝাড় দেওয়া, আবার জিনিসপত্র যা যার মধ্যে ধুলোবালি পড়লো সব কিছু মোছা, তো কতটা সময়ের দরকার বলো? তো সেই কিন্তু সময়টা লাগে, তবে অতটা খাটুনি হয় না। ওই যে বৎসরে একবার ছ মাসে একবার ধরতে গেলে যে একটা খাটুনি হয় একটা কাজের উপর, এই খাটুনিটা কিন্তু হয় না, যেহেতু সবসময় আমি একটু একটু করে করে রাখি তাই। তো এদিকে দেখো এবারে ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি, আর দরজাটা এখন লাগিয়ে রাখলাম। বিশ্বাস করবে না বললে এতটা বাড়ি খেয়েছি। যাক এখন হাত ব্যথা নিয়ে বসে থাকলে তো আর হবে না, বেশি একটা করছে না, এই জায়গাটার মধ্যে হাত দিলে ব্যথাটা লাগছে, হাড্ডির মধ্যে গিয়ে লাগলো তো তাই। তো এদিকে দেখো হাত বসে, যদি বলি এখন আমার হাত ব্যথা করছে আমি বসে থাকবো, তাহলে তার চলবে না বলো। আমার সংসারে তার একটা লোক নেই যে আমার কাজগুলো করে নেবে, তো সে আমাকে যেহেতু করতে লাগবে তার জন্য আর নাটক না করে শুধু মানে মানে একদম কাজগুলো করেই নি। তো এদিকে দেখো এবারে দরজা টরজা এগুলোকে একটু মুছে দিচ্ছি, কারণ এটা মোছা হচ্ছে না কয়েকদিন যাবো, তো তাই জন্য মুছে দিচ্ছি। আর ঘরের লাকি বেম্বু গাছগুলোকে দেখো বাইরে এনে দিয়ে রাখলাম, কারণ ওই যে সেদিন তুলে দেখছিলে লাগিয়েছিলাম, এখন গাছগুলো যেন গ্রোই হচ্ছে না। বাইরে এখন রাখবো, গাছগুলো আবার ঠিকঠাক হোক, তারপর না হয় আবার ঘরে নিয়ে যাব। ঘর মানে কত ছোটো ছোটো গাছে জানো তো কি সুন্দর চারা বেরিয়ে যাচ্ছে, আর আমার গাছগুলো যেহেতু ঘরে থাকে তাই জন্য গ্রোটা ঠিকঠাকভাবে হতে চাচ্ছে না, তো তাই জন্য ভাবলাম যে না এখানেই রাখি গাছগুলোকে। আর দেখো ফুল গাছ বৃষ্টিতে কতটা ঝুঁকেছে। আর এদিকে এগুলো জানলাগুলোকে একটু পরিষ্কার করে দিচ্ছি, মাকড়সার জাল দিয়ে রাখে তো তাই। বৃষ্টিটা কমলে, বৃষ্টিটা কমলে না মানে ফুলের কলিগুলো যখন থাকবে না ফুলটা ফুটা বদ্ধ হয়ে যাবে, গাছগুলোকে আবার একটু ছোটো ছোটো করে দেবো। আর এদিকে দেখো কালকে তো একবার দিয়েছিলাম রোদে, শুকায়নি, তো আজকে আবারও দিয়ে দিচ্ছি, আজকে আর একটুখানি লাগলেই শুকিয়ে যাবে। তো এই যে এগুলোকে এখন রোদে দিয়ে দিচ্ছি। আর এই চারটা থাকাতে আমার বেশ সুবিধা হয়েছে। ফুল তুলতে আসলে আমার শাশুড়ি মা ফুলের ঝুড়ি এখানে রেখে ফুলটা পারে, আমিও এরকমটা করি। আর পুঁইটাটা তো নষ্ট হয়ে গেছে, তো পুঁইটাটা মানে ফেলে মানে পুঁইটাটা চারটা ইয়েটা না থাকলেও, পুঁইটাটা গাছ না থাকলেও চারটা কিন্তু আমি ঠিকই রাখবো। তো যাক তারপর এদিকে উল্টে পাল্টে এগুলোকে দিয়ে তারপর আমি নিয়ে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে এবারে এ ঘরে এসে দেখো যে কাপড়গুলো শুকিয়ে গেছে সকালে ধুয়েছিলাম, এগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে রাখছি। কাপড় দেখবে ধোয়া তো একই, আর এখন ধুতে গেলে তো আচ্ছা কষ্ট নেই, মেশিনে ধোয়া হয়ে যায়, কিন্তু এগুলোকে গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রাখতেও কিন্তু অনেকটা ইয়ে। আর আমি না আগে বেশি কাপড় কাচতে পারতাম না, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে গেছে হেল্প করে দিত, যেহেতু আমার হাত ব্যথার প্রবলেম। আর এমনি তো যেদিন কাপড় কাচি না আমি যেন শ্বাস নিয়ে প্রশ্বাস ফেলতে পারি না, এরকম অবস্থা হয়ে যায়। আর এখন তো ওই যে না করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন তো আরও বেশি হবে। যে কোনো কাজই দেখবে আমরা বললাম কি অভ্যাসের দাস, তুমি মানে এরকম করে করো দেখবে এতটা ইয়ে লাগবে না, কিন্তু হঠাৎ করে করো দেখবে পরিশ্রম মানে কি পরিমাণে যে লাগে। আর এই যে এই কাপড়টা আমার এতটা ভালো লাগে পরতে, এটা যে মানে শরীরের মধ্যে পরলে না কাপড় পরলামই না কি কোনো কিছু বুঝি না, এতটা আরাম লাগে কাপড়টা আমার। এটা তো ইয়ের থেকে নিয়েছিলাম, অনলাইন থেকে নিয়েছিলাম, মলমলা শাড়ি এগুলোকে বলে, মানে এতটা সফট কাপড়টা দেখো কতটা সুন্দর রয়েছে। সবসময় আমি পরি না তো তাই খুব পছন্দের আমার এই কাপড়টা। তো আরেকটা ভাবছি এরকম আরেকটা কাপড় নেব, তাহলে দেখবো অনেক সময় আশ্রমে টাশ্রমে গেলে তো আমি অনেক সময় এটা পরি, এটা যেহেতু পাতলা বা অন্য শাড়িও আছে তারপরও পাতলা মানে শাড়ি দেখবো আমাদের গরম মানে গরমকালের মধ্যে বেশ ভালো লাগে। তো ভাবছি আর একটা এরকম মলমলে শাড়ি নিয়ে নেবো। শাড়িটা বেশি যেহেতু পরি না তাই জন্য নিই না, আগে একটা সময় কত শাড়ি নিতাম, গডরেজ ভর্তি আমার কিন্তু শাড়ি।
তো এদিকে দেখো এবার এগুলোকে গুছিয়ে গাছিয়ে জায়গায় জায়গায় নিয়ে রাখছি। তোমাদের দাদাভাইয়ের প্যান্টগুলো একখানে নিয়ে রাখছি, আমার নাইটি ফাইটিগুলোকে একটা জায়গায় নিয়ে রাখবো। তবে আমার নাইটি ফাইটিগুলো ওইটার মধ্যে থাকবে। আর দেখো শাড়ি, এটার মধ্যে তো দেখছো ওই দুইটা পার্ট যে দেখতে পাচ্ছ, ওই দুইটা পার্টের মধ্যেও কিন্তু আমার শাড়ি, মানে ওই যে আগে যখন শাড়ি পরতাম তখন এত পরিমাণে শাড়ি কেনা হয়েছিল, তারপরেও শাড়ি পরা যখন ইয়ে করে আস্তে আস্তে ছেড়ে দিয়েছি, তারপরেও দেখবে দোকানে গেলেই আমার একটা শাড়ি পছন্দ, শাড়ি পরে নিতাম, এরকমটা করতাম। আর সুতির শাড়ি টাড়ি যা ছিল মাকে দিয়ে দিতাম এগুলো। আর অন্য শাড়িগুলো যেগুলো মনে করো আমি একদম একটু ইয়ে, এগুলো তো আর মা পরবে না, তো ওগুলো আর মানে ইয়ে করতে পারি না। সুতির শাড়িগুলো তো মা পরে, তো মাকে ওইগুলো দিয়ে দিই নতুন নতুন শাড়ি। আমার মানে শুধু পরি না তো ঘরে ফেলে রেখে লাভ নেই বলো। তো এদিকে দেখো এবারে এই যে ইয়েটা মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলের নিচটা একটু মুছে দিয়েছি, বলতে গেলেও যেন ভুলে যাই কি বলছি না কি। আর এদিকে ড্রেসিং টেবিলের নিচটাকে মুছে এদিকে দেখো এবারে মডুলার ড্রয়ারটা একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। ঠাকুরের জন্য একটা মডুলার ড্রয়ার নিলাম, আর আমার এখানের জন্য তো ঠাকুরের জন্য তো একটা ইয়ে একটু ইঁদুর কেটে নিয়েছিল একটা সাইড দিয়ে, এখন আবার মনে হচ্ছে কক্কার ইয়েতে ইঁদুরটা ঘরে নিই, না হলে তো এটা কেটে ফেলে, এটা কেটে ফেলে, ওইটা করে, মানে যন্ত্রণা যা পরিমাণে দেয়, কক্কাও যন্ত্রণা দেয়, এখানে ওখানে পটি করে ফেলে, মানে বলে আর লাভ নেই। আর এদিকে দেখো এবারে সুকেজের নিচটা মুছে দিচ্ছি ভালো করে, এই জায়গাটার মধ্যে তো ধুলো জমে থাকে, তাই এবারে এই গাছটার মধ্যে একটুখানি আমি কিন্তু এখন জলটা দিয়ে দেবো। গাছটা পুরো শুকিয়ে শুকিয়ে আছে, আর দেখো কি সুন্দর একটা চারাও কিন্তু বেরোচ্ছে, বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ চিরুনিগুলো না একটু ধুতে লাগবে, চিরুনিগুলো এত পরিমাণে নোংরা হয়েছে, তাই জন্য চিরুনিটাকে একটু ধুতেই লাগবে। তো সবগুলো চিরুনি কিন্তু নিয়ে আসলাম। আর চিরুনি ময়লা হয়ে থাকলে না দেখবে মাথা ইয়ে করেও যেন মানে একটা শান্তি পাওয়া যায় না, আরাম লাগে না যেন, মানে চিরুনি যদি নোংরা হয়ে থাকে। তো চিরুনিগুলো তাই পরিষ্কার করে নিচ্ছি। চিরুনি তো আমার ধোয়া হয়ে গেছে, এবার ওয়াশিং মেশিনের উপরে দিয়ে রাখছি যাতে জলটা ঝরে যায়, কারণ ভিজে চিরুনি দিয়ে তো আর চুল আঁচড়ানো যাবে না, তাই এখানেই দিয়ে রাখলাম। এদিকে এবারে ঘরটা ঝাড় দিয়ে এখন কিন্তু আমি বাইরেটাও ঝাড় দিয়ে রাখছি। আজকে এক তো লেট করে উঠলাম, তার উপর রান্নাবান্নার তেমন ঝামেলা ছিল না বলে কিন্তু আজকে মানে কাজগুলো বেশি করতে পারছি, না হলে দেখতে রান্না করে আমার যে আজকে কয়টা বাজতো, কারণ ওই যে সবজি থাকলে তো আমার আরও দুই তিন দুইটা পদ করতে হতো, মানে আর একটা পদ করলেই হয়ে যেত, আর একটা কোনো কিছু ভাজি অতটুকুই, একটা তো তরকারি রান্নাই করেছি। তো যাক রান্না তেমন ইয়ে ছিল না বলে কিন্তু ইয়ে করলাম। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেলো ঘুম থেকে উঠতে উঠতে, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে না বিকেলের দিকে বাজারটা করলেও হবে, তবে বাজার বার দিনকে সকালের দিকে বাজারটা করলে না আদিবাসীরা অনেক সবজিপাতি নিয়ে উঠে বেশ সবজি কিন্তু পাওয়া যায়। তো কী আর করা যাবে, সবসময় তার নিজের ইয়ে মানে মানে ইয়ে করে চলবে না যে না এখন যদি সকালে তোমাদের দাদাভাই যেত খাওয়া দাওয়া করে দোকানে যেতে যেতে ওর অনেকটা লেট হয়ে যেত, তো তাই আমি কিন্তু না করেছি, বলেছে দুপুরে আসার সময় বাজারটা নিয়ে আসবে। তো এদিকে দেখো এবারে আমি কিন্তু পুজোটাও দিয়ে নিলাম। সারাদিনের মানে বলতে পারো আমার একটা শান্তির জায়গা, সারাদিনের কাজটা শেষ করে যখন এখানে এসে বসি ঠাকুরকে ইয়েটা করি মানে প্রণামটা করে ঠাকুরের মানে আমার সুখ দুঃখের কথাগুলো ঠাকুরকে বলি, তখন যেন যে একটা শান্তি যে পাই মনের মধ্যে। তারপরে এদিকে দেখো এবারে এখন আমি সিঁদুরটাও পরে নিচ্ছি। বৃষ্টি দিলেও যন্ত্রণা, রোদ দিলেও যন্ত্রণা। বেশি যখন বৃষ্টিটা হয় তখন বলি আর বৃষ্টি ভালো লাগছে না, আর যখন রোদ দিই তখন গরমে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো এদিকে সিঁদুর টিঁদুর পরে অনেকটা সময় রেস্ট করলাম। তোমাদের দাদাভাই আসলো, আমি এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এখন বসলো খাওয়া দাওয়াটা করতে। আর আমি এদিকে এখন ওই যে ব্যাগ থেকে সবজিটা খুলে নিচ্ছি, ব্যাগ পুরো ভার হয়ে আছে। তো দুই পুটলা এখানে নিয়েছে, ইয়ে বাঁশকুড়ুল এনেছে। বাঁশকুড়ুল তো এখন শেষের দিকে, তো একটা নাকি কুড়ি টাকা করে নিয়েছে, তো এখানে চল্লিশ টাকার এনেছে। আর একটু মানে সবুজ সবুজও হয়ে গেছে, যেহেতু শেষের দিকে বেশি দিন থাকবে না তাই। এদিকে দেখো নিয়ে আসলো লেবু, তারপরে এনেছিল কারকল, পটল। আমি তো যেহেতু পরে বয়সটা দিচ্ছি তাই তোমাদেরকে বলে দিচ্ছি, কারকল, পটল, ঝিঙে আর এই যে চাল কুমড়ো। চাল কুমড়োটা কিন্তু ফার্স্ট বলতে পারো আমার ঘরে আসলো। আর এই পেঁপেটা আমি বলেছি এরকম পেঁপে কত আগে আমাদের গাছের নিচে পড়ে থাকতো, আমাদের এখানে তো এরকম পেঁপে বাপরে বাপ খাবেই না লুকে, এতটুকুনি পেঁপে। আর এইটাই নাকি তিনটে এনেছে কুড়ি টাকা দিয়ে। তবে সেদিনের সকালের বাজারে যে গিয়েছিল দুইটা পেঁপে এনেছিল দশ টাকা দিয়ে, বড় বড় পেঁপে ছিল, এগুলো বেশ ভালো ছিল। আজকে তিনটা নাকি কুড়ি টাকা দিয়ে নিয়েছে। ছোটো পেঁপেটা দেখো তো, এটাও কি আবার বিক্রি করতে হয়? এরকমটাই হয় গ্রাম আর শহরের মধ্যে, বেশি শহরও না, তারপরও এরকম অবস্থা। আর এদিকে ঝিঙ্গাগুলো আমি দেখেই বলছি তোমাদের দাদাভাইকে যে এমনিতে যে ওই যারা বিকেলে নিয়ে এসে সবজিপাতি বেচে ওদের দোকান থেকে নিয়ে কি আসলো নাকি, বলছে হ্যাঁ ঝিঙ্গাটা দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে বিশ টাকা নিয়েছে, ঝিঙ্গাটা বেশ ভালোই হয়েছে। এদিকে উচ্ছে, তারপর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, বেগুনগুলো দেখো কি ভালো লাগছে দেখতে। তো সব কিছু ফ্রিজের মধ্যে রেখে দিলাম, দিয়ে টমেটোগুলোকে পলিথিনের মধ্যে রেখে দিচ্ছি। এদিকে কারকল, পটল, উচ্ছেগুলোকেও কিন্তু পলিথিনের মধ্যে আলাদা আলাদা করে রেখে দেবো যাতে এগুলো নষ্ট না হয়। এমনিতে খোলা অবস্থায় রাখলে না একদম মানে নেতিয়ে যায়, যেটাকে আমরা বলি ফুটা পুলি, একদম পুরো ফুটা হয়ে থাকে, আর এগুলো খেতেও ভালো লাগে না। তো তাই জন্য কিন্তু পলিথিনের মধ্যে নিয়ে রাখছি। আর এদিকে লঙ্কাগুলো ভাবছি এখনই মানে একদম ডাটাগুলো ছড়িয়ে মানে ফেলে দেবো, কারণ এখন তো আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, শুধু থালা বাসনগুলো মাজবো আর বিকেলের কাজ তো বেশি একটা ইয়ে হয়নি। এদিকে আমার শাশুড়ি মা আসলো, শাশুড়ি মার সাথে কথা বলছি, এই কাজগুলো কিন্তু করছি। তো লঙ্কার ডাটাগুলো না এখনই কিন্তু ছাড়িয়ে নেব। এবারে তো বসে বললাম লঙ্কাটা ছাড়াতে, এগুলো কালকে সকালেই করতে পারতাম, তারপরে আমি ভাবলাম যে না বেশি তো আর না, এখানে কয়েকটা যেহেতু আছে এগুলো আমি ইয়ে করে নিই। আর তোমাদের দাদাভাই কিন্তু এদিকে খাওয়া দাওয়াও করে নিয়েছে, ও আবার এখন চলে যাবে। আর এদিকে আমার শাশুড়ি মার সাথে গল্প করছি, আর লঙ্কাগুলো কিন্তু বোটাগুলো ফেলে দিচ্ছি। এভাবে রাখলে না ফ্রিজের মধ্যে দেখবে লঙ্কাগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, ডোটু মানে বোটা শুদ্ধ রাখলে না নষ্ট হয়ে যায় কিন্তু তাড়াতাড়ি। তো যাক চলো এবারে লঙ্কাটা জায়গা মতো নিয়ে রাখি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ওই যে সবজিপাতি নিয়ে আসলো, এগুলোকে আবার গুছিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে রাখলাম। এবারে লঙ্কার ইয়েগুলো ছাড়িয়ে রাখলাম। আমি এরকমটাই করি, শীতকালে যখন ধনেপাতাটা নিয়ে আসে, ধনেপাতাটাও আমি ছাড়িয়ে একদম বক্সের মধ্যে ভরে রেখে দিই। পনেরো দিন যাবত না আমার ধনেপাতা ভালো থাকে। দেখবে আমরা গৃহিণীরা যদি সংসারের আয় ব্যয়ের হিসাবটা না বুঝে শুনে চলি তাহলে তো আর ইয়ে হবে না বলো। তো আমাদের গৃহিণীদেরই কিন্তু সংসারের আয় ব্যয়ের হিসাবটা বুঝে শুনে চলতে লাগে। ও বরমশাই কিন্তু শুধু সবজি আনেনি, সাথে আমার জন্য আমার প্রিয় আবার দুইটা ইয়েও নিয়ে আসলো, এই আমড়া নিয়ে আসলো। তো দশ টাকা করে একটা। আমি আবার বলেছি একটা আনলেই তো হতো, তোমাদের দাদাভাইকে দিলাম খেতে, ও নাকি খাবে না, একটুখানি খেয়ে আবার আমাকে দিয়ে দিল। তো এদিকে আমি আবার একটু লঙ্কার গুঁড়ো আর নুন নিয়ে নিয়েছি, যেগুলো প্যাকেটে করে আনলো তো একদম পুরো গলে ছিল, তাই জন্য এরকম করে নিয়ে নিলাম। আমার তো বেশ ভালো লাগে এটা খেতে, তোমাদের কার ভালো লাগে কমেন্টে অবশ্যই বলো। Bye bye.